কেলো কাকা, মন খারাপ কে?
আরে এই যে প্লেন ক্র্যাশ করেছে, কিন্তু আমি তো ধরো যে তোমার দেশের তো আমি তো একজন ভালো নাগরিক, তাই না? আমাদের যে শান্তিতে নোবেল প্রাইজ পাওয়া যে দেশ চালাচ্ছেন তার একজন পরামর্শদাতাদের মধ্যে আমি একজন, এটা তোমার জানা উচিত, তোমরা তো জানো। বিশেষ করে
তুমি কি তুমি কি বিশ্ব ব্যাংক নাকি?
উনি আমাকে কিন্তু খুবই পছন্দ করে, খুবই লাইক করে। তো আমি বললাম যে এই যে প্লেনটাতে ক্র্যাশ হলো, এই সুযোগে জনসমর্থন কিছু গড়ে তুললে তো হয়, কারণ আমার এত ছাত্রছাত্রী আছে, আমার এত নতুন সব যুগের লোকেরা আছে, তাই না? তারপরে প্রাচীন যুগের লোকেরাও আছে, সব ধরনের লোক আমাদের সাথে আছে। আমার যে বস তাকে নিয়ে কিন্তু আমরা পাঁচ বছরের পরিকল্পনা করছি, সংস্কার কার্যক্রম সহ বিভিন্নভাবে আমরা জনগণের মধ্যে কিন্তু দাবি তোলার একটা ব্যবস্থা করে দিচ্ছি অলরেডি। তো এই কারণে এই বিমান দুর্ঘটনাটাকে কাজে লাগায় মনে করো বিভিন্ন কিন্তু বিশ্লেষণ শুরু করেছে, কে ভিলেন, কে জাতীয় বীর হচ্ছে, কাদেরকে এর মধ্যে কোন রহস্য লুকায় আছে, কারা কারা এই জড়িত আছে বিমানের দুর্ঘটনার সাথে, কি কি হইতে পারে। তো আমার কেন জানি মনে হচ্ছে জনসমর্থন গড়ে তুলে আমরা যে লালমনিরহাটের দিকে যে একটা প্লেনের যে ইয়ে ছিল, কি বলে তোমার একটা বেস ছিল, তাই না, একটা বিমানবন্দর, সেইটাকে এই সুযোগে চালু করার একটা ব্যবস্থা করা যাইত। জনসমর্থন জনগণ যদি চায়, আমাদের ছাত্র সমাজ যদি চায়, আমাদের ইয়ং সমাজ যদি চায়, তাহলে পরে কিন্তু এটা কাজে লাগানো যায়। কারণ এই ঢাকার জনবহুল এলাকায় বিমান উড্ডয়ন, সে প্রশিক্ষণ বিমান হোক, কারণ সেখানে দামি দামি মানুষেরা থাকে, ভালো ভালো যে কচি কচি প্রাণগুলো ঝরে গেল, এটা এটা খুবই অমানবিক একটা ব্যাপার। কিন্তু ওইখানে করলে প্রশিক্ষণ বিমান ওইরকম জনগণের মধ্যে উড়ালে, ধরো মাঠের মধ্যে সাধারণ কৃষকেরা থাকে, চাষা ভুষা থাকে, সে সমস্ত লোক দু চারটা মানে ওইখানে বিমান দুর্ঘটনা তেমন একটা ক্ষয়ক্ষতির আশঙ্কা নাই। তারপরেও ওইখানে বিমান দুর্ঘটনা হলে কিন্তু আমরা পার্শ্ববর্তী প্রতিবেশী দেশে কিন্তু একটা দোষারোপ করতে পারবো যে তারা কিন্তু একটা কৌশলে মনে করো আমার বিমানটা ক্র্যাশ করে দিচ্ছে বা কিছু একটা, ধরো সীমান্তবর্তী এলাকা যেহেতু। আর তাছাড়া যেহেতু আমাদের বন্ধু আমেরিকার মতো একটা দেশ, তারা চাচ্ছে সেন্ট মার্টিনে আমাদের একটা যৌথ একটা প্রক্রিয়া, মানে যেটা যেটা সবাই শুনতে পাচ্ছে, চট্টগ্রাম বন্দর এবং সেন্ট মার্টিন নিয়ে, এই সুযোগটা কিন্তু জনসমর্থন নিয়ে কাজে লাগানো যেতে পারত। হ্যাঁ, কারণ ধরো যে তুমি একটা এয়ারক্রাফট কতটুকু বড়, সেন্ট মার্টিন দ্বীপ কি তার থেকে ছোট? এয়ারক্রাফটের থেকে ছোট? ছোট না নিশ্চয়ই। তাহলে একটা এয়ারক্রাফটে যদি শত শত বিমান নামতে পারে, থাকতে পারে, তাহলে সেন্ট মার্টিন দ্বীপে কেন তোমার একটা ছোটখাটো বিমানবন্দর হবে না? না হলে আমেরিকান প্রযুক্তি দিয়ে আমরা একটা সাইজ করে ঠিক করে নিব, পারা যাবে না? এইটা জনসমর্থনের এই সুযোগ একটা ছিল রে বা। তাহলে পরে মনে করো একটা দেশে যেহেতু যা যা জিনিস চাইলে দিতে নাই, বুঝো, যা ইচ্ছে, তাহলে পরে মনে করো যে তোমার নেতাও বিদেশ থেকে চলে আসতে পারতো, কারণ তোমার নেতা তো এই শর্তে রাজি হচ্ছে না। আমরা তো যে শর্তটা দিছি যে সেন্ট মার্টিন দিয়ে দেওয়া এবং একটা বিমান বন্দর ঘাঁটি বা যাই হোক, এবং তো ইয়া ইয়ে বন্দরটা, চট্টগ্রাম বন্দরটা, পাশাপাশি যে মানবিক যে করিডোরের ব্যাপারটা আছে, ধামা পড়ে গেছে, ধামা চাপা পড়ে গেছে, সেগুলো দিয়ে দিলে কিন্তু তোমার নেতাও দেশে দেশে আমরা একটা সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করতে পারি, করে একটা দেশ একটা সুষ্ঠু সুন্দরভাবে চলতে পারে। তো তোমরা তো সেই বিষয়ে তোমরা তো অভিজ্ঞতা সম্পন্ন না, হ্যাঁ, তোমরা এগুলা মানে বুঝো না, কোনো কিছু কাজে লাগাতে তোমরা পারছ না। সামনে এই আমরা কি মনে করেছো তোমার সাধারণ নির্বাচন দিব? পিআর পদ্ধতি সারা দেশে কোনো নির্বাচন হইতে আমরা দিব না। এটা বুঝছো? পিআর পদ্ধতি বুঝো তোমরা? বুঝো? পিআর পদ্ধতিতেই নির্বাচন হতে হবে এবং এই নির্বাচনে আমরা যারা যেভাবে আমরা আসি সে তারাই নির্বাহী সরকার গঠন করবে।
ব্যবসা ভালো হবে না পিয়ার দিলে?
পিআর সব দিকে, সব দিকে আমার কথা শুনবে না। হ্যাঁ, জনসমর্থন আমাদের দিকে আছে, জনগণ পোস্টার ছাপা ছাপা অলরেডি ফেসবুক, ইউটিউব, আমরা আধুনিক প্রযুক্তিকে, এখন প্রযুক্তি যারা সাথে তারা বিজয়ী হবে। অশিক্ষিত মূর্খ যারা গোয়ার, তারা যারা চাঁদাবাজ, তারাই সমাজের দায়িত্ব নিতে পারবে না। যারা প্রযুক্তির সঙ্গে, যারা প্রযুক্তির সুষম ব্যবহার করতে পারে, তারাই আগামী দিনের ভবিষ্যৎ। আমরা প্রযুক্তির সুষম ব্যবহার করে অলরেডি প্রচার অভিযান শুরু করে দিচ্ছি। ইউনূস সাহেবের সরকার পাঁচ বছরের জন্য দরকার। এই আন্দোলন এখন করে তুলতে হবে ঘরে ঘরে। হ্যাঁ, এত সুন্দর দেশ চালাচ্ছে, এত সুন্দর দেশ চালাচ্ছে, আর মনটা ভালো নাই গো।
ওই জন্যই তো তুমি আজকে কাকা ইলিশ মাছ কিনেছো পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, এই সস্তা ইলিশ আমরা দাদাদের দেশেও পাঠাবো, আম পাঠিয়েছি, ইলিশ পাঠাবো, সম্পর্ক সব জায়গায় ভালো করবো, কারো গোলামি না, সবার সঙ্গে বন্ধুত্ব।
দুই হাজার টাকা ইলিশ পাওয়া যায় না, তুমি আজকে পাঁচশো টাকা কেজি ইলিশ, আর কি সস্তা চাও তুমি?
হ্যাঁ, পাঁচশো টাকায় ইলিশ বাংলাদেশি খাওয়াচ্ছি আমরা, আর কি সস্তা?
তোমার মতলব বুঝেছি কাকা, তুমি
পিয়ার পদ্ধতি হলে আমিও তো একটা এমপি হইতে পারি, বুঝো না তুমি?
এটাই তো কবের চাচ্ছি যে তুমিও একটা চান্স নিচ্ছ, কারণ তুমি তো ভোটে জীবনও আসতে পারবে না।
না, পিয়ার পদ্ধতি হলে তাও তো ধরো ধরে ফেকলে যদি না কোনো একটা জেলার থেকে যদি হওয়া যায়, কোন একটা আসন থেকে, বুঝোই তো।
তুমি কি চাঁদাবাজি করবে না দেশের সেবা করবে?
আরে বাবা, চান্দাবাজি তো ওপেনে সবাই, আমি চান্দাবাজি করবো না। আমি হচ্ছে হলো মানুষের,
তুমি মনে করো যে পিয়ারে একটা সিট কাকা তুমি পায়ে গেলে, ধরো ধরে নিলাম।
আমি বলি এখন চাঁদাবাজি না, আমরা নতুন পদ্ধতিতে নতুন কিছু করব, ঠিক আছে? ভালো থাকো। হ্যাঁ।